শুরু করতে চেয়েছিলাম সেটা হলো যে আজকে আমাদের অত্যন্ত স্নেহভাজন এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাদের যোগ্য পরিচালক ভাই Syed Naem Ahmad, তিনি রমাদানের দেশে ছিলেন এবং সেটা আমরা সবাই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এবং সরাসরি আমরা জানার সুযোগ হয়েছে। তার মোহতারাম ওয়ালিদ সাহেব অসুস্থ ছিলেন এবং আল্লাহ তাআলা মানুষের হুসনুল খাতেমা হিসাবে এই রমাদানুল মুবারকে এই ধরনের একটা বিশেষ দিনে তেরো রমাদান তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। ওনার প্রতি আমাদের আজা সহমর্মিতা জ্ঞাপন করা এটা আমাদের একটা ইমানি দায়িত্ব। এই হিসাবে শ্রোতা দর্শক যারা আমরা সবাই অনেকে হয়তো আমরা জানি, এরপর আমরা যারা আজকে জানার সুযোগ হয়েছে, আমরা হযরত শেখের মরহুম পিতা তিনিও একজন বড় আলিমে দিন ছিলেন। আমার সাথে ওনার মক্কা শরীফে সাক্ষাৎ হয়েছিল, আমার আপনার তো মনে আছে।
আল্লাহ, জি জি,
এবং এই সামান্য সময়ের সাক্ষাতে আমি ওনার কাছ থেকে অনেক কিছু আমার জানার সুযোগ হয়েছে। এবং আমাদের আকাবিরিন হযরত শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি সহ বুজুর্গানে দিনের সাথে উনি খুবই ক্লোজ ছিলেন এবং তাদের যে সমস্ত কথাবার্তা এই অল্প সময়ের ভিতরে আমাদের সাথে শেয়ার করেছেন, আমাদেরকে নসিহা করেছেন। আমরা ওই সময় আমি আমার নিজের কাছে আমার দিলের একটা সাক্ষী ছিল যে উনি অনেক বড় উঁচা মাপের একজন ওয়ালি।
আল্লাহ
এর সাথে সাথে আরও একটা বিষয়, আমরা সবাই জানি যে উনি সৈয়দ এবং আমাদের ভাই Syed Naem Ahmad উনিও সৈয়দ। এ ব্যাপারে আমার একটা অনেক দিন থেকে সৈয়দদের প্রতি একটা দুর্বলতা, সেটা হলো যে কোনো মানুষ সামহাও রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের নসবের সাথে কানেক্টেড যদি হয়, ব্লাড কানেকশন যদি থাকে, তাহলে তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি।
আল্লাহ
আমি আজকে এই কথাটি এই জন্য বলতে চাই, কারণ আমি কিছুদিন আগে মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি উনার একটা বাংলা পত্রিকা ছিল মাসিক মদিনা, এবং ধারাবাহিকভাবে উনি মাসিক মদিনায় বিভিন্ন সময় রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের সাক্ষাৎ, স্বপ্নযুগে রসুল সাল্লাহ ইসলাম এই বিষয়ে লেখালেখি হতো। পরবর্তীতে তিনি স্বপ্নযুগে রসুল সাল্লাহ আলি ইসলামের একটা বই বাংলাতে নিয়ে গেছেন। এই বইতে তিনি অনেকগুলা ঘটনা রেফারেন্স সহ উল্লেখ করেছেন। এর মধ্যে একটা ঘটনা আমার দিলের মধ্যে খুব টাচ করেছে। সেই ঘটনাটা হলো যে একজন সৈয়দ যে কোনো অবস্থায় যদি আমাদের সমাজে তাকে তার যে দাম, তার যে মূল্য কতটুকু, তিনি একটা ঘটনা উল্লেখ করলেন। সেই ঘটনাটা কাদিল হারমাইন আবুল হাসান রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেন যে বাগদাদের জিম্মাদার ছিলেন তখন আলী ইবনু ঈসা রহমতুল্লাহ আলী। তিনি বলেন, আমি তার মুখে বলতে শুনেছি, সেটা হলো কি যে বাগদাদে সৈয়দ মুসা ইবনে জাফর রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুলের বংশের কিছু মানুষ ছিলেন। তো তিনি ওই বাগদাদের জিম্মাদার হিসাবে তিনি তাদেরকে প্রতি রমজান মাস আসলে তাদের জন্য একটা স্পেশাল হাদিয়া তিনি দিতেন, যাতে তাদের এক বৎসরের খরচ এগুলা তারা বহন করতে পারে।
ওই সৈয়দদের মধ্য থেকে একজন ছিলেন বৃদ্ধ লোক, প্রতি বৎসর তিনি পাঁচ হাজার দিরহম ওনাকে দান করেন। রমাদানের আগে হঠাৎ একদিন দেখলেন এই সৈয়দকে এমন অবস্থায় তিনি দেখেছেন, ওনার কাছে বিষয়টা ভালো লাগেনি। রমাদানে উনি উপস্থিত হয়েছেন, হওয়ার পর ওই কথা ওনার মনে পড়ছে, উনি বলেন যে আমি আপনাকে কোনো সহযোগিতা করব না, কারণ আপনাকে যে অবস্থা আমি দেখেছি আমি আপনাকে সহযোগিতা করব। তো উনি চলে গেছেন। ওই রাত্রে ওই ব্যক্তি তিনি স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন।
সাল্লাল্লাহু আলাইহি
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সালাম দিলেন। রসুল্লাহ ইসলাম মুখটা ফিরিয়ে নিলেন। তিনি খুব করুণভাবে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি জানি না কোন বেয়াদবি হয়েছে, আপনাকে সালাম দিলাম, আপনি সালামের উত্তর দিচ্ছেন না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দেখো, তোমার কাছে আমার বংশের একজন লোক এসেছিল গতকাল, আর তুমি তাকে এইভাবে ফিরাই দিলে। তুমি ইয়া রসুল আল্লাহ, আসলে তো আমার ভুল হয়ে গেছে, আমি ওনাকে যে অবস্থায় আমি দেখেছি আমি মনে করি যে এই লোককে সহযোগিতা আমি কেন করব। রসুল্লাহ সাল্লাহ ইসলাম বলেন যে দেখো, তুমি কি কোনো প্রতিদানের উদ্দেশ্যে তাকে সহযোগিতা করো না আমার মহব্বতের কারণে? তুমি ইয়া রসুল্লাহ, আপনার মহব্বতের কারণে আমি ওনাকে সহযোগিতা করি। তখন তিনি বলেন, ইয়া রসুল্লাহ, আমার বেয়াদবি হয়ে গেছে, আপনি আমাকে মাফ করবেন। সাথে সাথে উনি কি করলেন, পরবর্তী দিন সকালবেলা খবর দিয়ে ওই সৈয়দকে নিয়ে আসলেন বাড়িতে। আসার পরে রেগুলার তিনি যে পাঁচ হাজার দিরহম দিতেন, এখন তিনি দশ হাজার দিরহম দিলেন আর মাপ চাইলেন যে আপনি আমাকে মাফ করে দিবেন।
আল্লাহ
তিনি অবাক হয়ে গেলেন যে ভাই কী ঘটনা, গতকাল আপনি আমাকে ফিরাই দিলেন, আজকে আবার ডাবল দেন, মাপ চান। তো তিনি বলেন যে দেখেন, আমি আসলে আমার বেয়াদবি হয়ে গেছে, আমি ভুল বুঝেছি, আপনাকে যে অবস্থায় আমি দেখেছি আমি মনে করি যে আপনাকে সহযোগিতা করা আমার জন্য ঠিক হবে না, কিন্তু গত রাত্রের ঘটনা যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এইভাবে বলেছেন।
আল্লাহ আল্লাহ
একথা শোনার সাথে সাথে দেখেন ওই ব্যক্তি বলেন যে আমি আল্লাহর কাছে তওবা করলাম, আমার কারণে আমার নানা জানের কষ্ট হবে, আমার দ্বারা যেন এমন কোনো কাজ না হয়। সুবহানাল্লাহ।
আল্লাহ
দেন একদিক থেকে ওই ব্যক্তিরও তওবা হয়ে গেল, আবার অন্য দিক থেকে এই বিষয়টা কতটুকু গুরুত্ব রাখে।
আল্লাহ
এই জন্য আমাদের সমাজে যারাই যেখানে সৈয়দ আছেন, অনেকে আমাকে প্রশ্ন করেন যে শেখ আমরা তো জানি না ওনাদের নসব কতটুকু। আমি বলি আমাদের জন্য এতটুকু যথেষ্ট যে ওনারা সৈয়দ, ওইটা ওনাদের জিম্মাদারি, ওনারা কীভাবে আল্লাহ রসুল পর্যন্ত সেটা পৌঁছাবেন। তো এমন একজন ব্যক্তিত্বকে আমরা হারিয়েছি। বিশেষ করে Syed Naem Ahmad সাহেব, উনি দেশে যাওয়ার সময় আমার সাথে কথা বলেছেন, আমি এয়ারপোর্টে ওনার সাথে কথা বলেছি, দেশে যাওয়ার পরেও কথা বলেছি। আমরা সার্বিকভাবে আমরা দেখেছি যে একজন আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় কিভাবে সব কিছু গুছিয়ে এত সুন্দরভাবে সমস্ত আওলাদদের সামনে বিদায় নিয়ে তিনি চলে গেলেন।
যাই হোক, তো আমরা আবারও ওনাকে এই রমজানের পরে আমার ভাই Syed Naem Ahmad আবারও আজকে এই প্রোগ্রামে এসেছেন। আমি আসলে গত সপ্তাহে আমাকে যখন রিকোয়েস্ট করেন, আজকে আমার মনের কথাটা বলি যে উনি আমাকে কোনো রিকোয়েস্ট করলে আমি এটা ফেরাতে পারি না। আমার মনে ওই কথাটা আসে যে ওনার নসব হলো সৈয়দ।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ
তো আল্লাহ তাআলা ওনাকে আল্লাহ রসুলের এই নসব এবং বংশের যে মর্যাদা, এই কারণে আমাদের মধ্যে আল্লাহ তাআলা যেন ওনাদেরকে দীর্ঘজীবী করেন এবং ওনাদের থেকে যেন আমরা আল্লাহর রসুলের বংশের মানুষের যে সমস্ত ফয়ুদাত আছে এগুলো লাভ করার তৌফিক দান করেন এবং দুনিয়ার যেখানেই আমরা কোনো সৈয়দকে আমরা দেখব আমরা যেন অন্তর থেকে তাদেরকে সম্মান করি। এবং বিশেষ করে ওনার মরহুম পিতা আল্লাহর বড় ওলি ছিলেন, আমরা ওনার জন্য রুহের মাগফিরাত কামনা করি এবং জান্নাতে আল্লাহ তাআলা যেন ওনাকে আলা মাকাম দান করেন, আমরা সেই প্রার্থনা করছি।
আমিন। শেখ, শুধু একটা মানে একটা বিষয় মানে আপনার কথা থেকে মানে এডিশনাল বলতে চাই, আল্লাহু আকবার, এটা আমাদের উপর কত বড় এহসান ছিল, আল্লাহর দয়া ছিল। আমরা যারাই বিদেশে অবস্থান করি, আমাদের আসলে অনেক সময় সুযোগ হয়ে ওঠে না মা বাবা যখন দুনিয়া থেকে বিদায় হন তাদের পাশে থাকার, কারণ এই মৌতটা তো আমার আমরা জানি না কার কখন মৃত্যু হবে। কিন্তু আমার ওয়ালিদে মাহতারম হযরত মাওলানা সৈয়দ আব্দুন নূর রহমতুল্লাহি আলাইহি যখন অসুস্থ হয়েছিলেন প্রায় আড়াই মাস আগে মৃত্যুর, মেজর একটা অপারেশন হয়েছিল ঢাকা ইউনাইটেড হসপিটালে। এর পরের দিনই আমি আমার ফ্যামিলি নিয়ে, দুই বাচ্চাকে নিয়ে এবং তাদের মাকে নিয়ে আমি আব্বার খেদমতে হাজির হয়েছিলাম। প্রায় এক মাস আব্বার খেদমতের সুযোগ হয়েছে। আর পরে আবার রমাদানে যখন আমি আমি আসার পরে, ফিরে আসার প্রায় দুই সপ্তাহ পরে রমাদানে যখন আব্বার অবস্থা আবার অবনতির দিকে, আবার আমরা সবাই মানে চলে যাওয়ার, আমি এবং আমার ভাই মুফতি সৈয়দ রিয়াজ আহমদ আমরা একসাথে যাই, এবং মৌলানা তামিম সাহেব আমাদের সপ্তাহ দশ দিন আগে তিনি চলে গিয়েছিলেন। তো এটা আল্লাহর কত বড় দয়া, কত বড় এহসান আমাদের উপর যে আব্বার সামনে আমরা ছিলাম, আব্বার খেদমতে ছিলাম। আর আব্বার অবস্থাটা এমন ছিল, তিনি আমাদের মানে শেষ যখন তিন দিন আমরা মানে শেষ তিন দিনে আব্বাকে যেভাবে আমরা দেখেছি, আমরা যাওয়ার পরে আমাদেরকে নিয়ে আমাদের ঘরে সিটিং রুমে তিনি চলে এসেছেন, আমাদেরকে নিয়ে বসে সবাইকে নিয়ে দোয়া করেছেন, ইফতারের সময় দোয়া করেছেন, তাহাজ্জুদে দোয়া করেছেন, বিভিন্ন সময় যখন ওলামা একরাম ভিজিট করেছেন সবার কাছে যে কথাটা তিনি বলেছেন যে আমাদের আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে খাতেমা বিল খায়ের নসিব করেন, ইমানের সহিত যেন আমার মৃত্যু হয়। ওলামা একরাম দোয়া করেছেন এবং তিনি সারাটি সময় মানে পুরো তিন দিন আমার মনে হয় কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ বার হবে, আমি নিজের কানে শুনেছি তিনি বারবার কলিমা রিপিট করতেছিলেন। আর আমাদেরকে বলছিলেন যখন একটু টায়ার্ড হয়ে যান, যে হয়তো ঘুম চলে আসতে পারে, তখন বলছিলেন যে আমি কলিমা পড়ছি এবং ঘুমের দোয়াটাও পড়ে নিচ্ছি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। তখন আবার আমাদেরকে জিজ্ঞেস করছেন, তিনি অনেক বড় আলেমে দিন, অনেক বড় মুফতি ছিলেন, আমাদেরকে জিজ্ঞেস করছেন যে এই যে আমি কলিমা পড়লাম, এই যে আমি ঘুমের দোয়াটা পড়লাম, এখন যদি আমার ঘুম লেগে যায় আমার কি শেষ কথা কলিমা হলো? সুবহানাল্লাহ। তো আল্লাহ তাকে তৌফিক দিয়েছিলেন, আমরা সবাই সাক্ষী, পরিবারের সবাই সামনে ছিলাম। যেদিন তিনি ইন্তেকাল করেছেন তেরো রমাদান পাঁচটা দশ মিনিটে, তার শেষ কথাটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পরিষ্কার আমরা শুনতে পেয়েছি। এর পাঁচ ছয় মিনিট পরেই তিনি দুনিয়া থেকে বিদায় বিদায় নিয়েছেন। তো আপনাদের কাছে আমার এইটাই মানে আজকে আবেদন থাকবে যে শায়েখ যে কথাগুলো বলেছেন, আসলে আমাদের কোনো যোগ্যতা নেই, আমাদের কোনো যোগ্যতা নেই। শায়েখ যে কথা বলেছেন সাইয়্যিদ, এটা অনেক বড়, কিন্তু এই কথাগুলো শোনার সাথে সাথে আমার শরীরের মধ্যে কম্পন শুরু হয়েছে যে আসলে আমাদের কোনো যোগ্যতা নেই। আল্লাহ রসুলের সাথে নিসবত, এই কথাটা বলা, আমাদের আমলের দিকে যদি আমরা তাকাই, আমাদের অবস্থার দিকে যদি আমরা তাকাই, এই জন্য মানে খুবই মানে ভয় লাগে যে এই কথাটা শুনতে। কিন্তু আমার আব্বা ওয়ালিদে মাহতারাম হযরত মাওলানা সৈয়দ আবদুন নূর রহমতুল্লাহ আলাইহি সারাটি জীবন তিনি আমি সন্তান হিসাবে এবং যারা তার পাশে ছিলেন বিভিন্ন কাজে তাকে দেখেছেন, দাওয়াতের কাজে বিশেষ করে তাবলিগ জামাতে সারাটি জীবন তিনি সময় দিয়েছেন, বিভিন্ন দেশ সফর করেছেন এবং সৈয়দপুর আলিয়া মাদ্রাসায় ভাইস প্রিন্সিপাল হিসেবে অবসর নিয়েছেন। এই মাদ্রাসায় দীর্ঘ সময় এবং তাবলিগ জামাতের সাথে এবং দিনী আন্দোলনে এবং বিশেষ করে আকাবির উলামায়ে কেরামের সাথে তার যে গভীর আত্মার সম্পর্ক ছিল, তাদের সাথে যে তিনি সময় ব্যয় করেছেন, সবাই এই কথাটাই সাক্ষী দেন। বিশেষ করে শেখ আসকর হোসেন হাফিজাহুল্লাহ, তিনি সেদিন আমাদেরকে বলছিলেন যে আমি এটা মনে করি, এটা তার কথা, আল্লাহ যদি কবুল করে নেয়। তিনি বলছিলেন যে আমি বিশ্বাস করি ছাত্র জমানা থেকে নিয়ে তাকে আমি চিনি, আর আমি একথা বলি যে তিনি আমি বলতে আমি আমি বলছি যে তিনি আল্লাহর ওলি ছিলেন। তিনি এর মধ্যে একটি কথাই বলছিলেন যে আমি সারাটি জীবন তাকে যে বিষয়টা আমি দেখেছি যে তার দিলটা পরিষ্কার ছিল, কোনো অন্যায় দেখলে, কোনো রং জিনিস দেখলে তিনি বলে দিতেন, কিন্তু তার ভিতর সবসময় পরিষ্কার ছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শায়েখ যে উক্তিটা করেছেন, আল্লাহ যদি কবুল করে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ওয়ালিদে মুহতারামকে যদি মাফ করে দেন আর জান্নাতে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোচ্চ মকাম দান করেন, তাহলে এইটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। আপনাদের কাছে দোয়ার আবেদন রেখে আমরা আর কথা না বাড়িয়ে শুধু একটি দাওয়াত দিয়ে আমরা শায়েখের কাছে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা আমরা ইকরা বাংলার শুকরিয়া আদায় করছি। ইকরা বাংলা টিভির পক্ষ থেকে আগামী সোমবার বিকেল আটটা থেকে নিয়ে আল খায়ের কনফারেন্স হলে, ইকরা টিভি স্টুডিওর একেবারে নেক্সট ডোর, ইস্টার্ন মসজিদের নেক্সট ডোরে আল খায়ের কনফারেন্স হলে ওয়ালিদ মাহতারাম হযরত মাওলানা সৈয়দ আবদুন নূর রহমতুল্লাহ আলাইহির স্মরণে আলোচনা সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আর যারা আমাদের কথা শুনছেন বা পরবর্তীতে শুনবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি সুযোগ থাকে লন্ডনের আশেপাশে আপনারা থাকেন, লন্ডন শহরে অবস্থান করছেন, আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। উনত্রিশ এপ্রিল সোমবার বিকাল আটটা থেকে আল খায়ের কনফারেন্স হলে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। বিশেষ করে আমাদের শায়েখ হযরত মাওলানা ইমদাদুর রহমান আল মাদানী হাফিজাহুল্লাহ, শেখ মুফতি আব্দুর রহমান হাফিজাহুল্লাহ, মুফতি আব্দুল মুনতাকিম হাফিজাহুল্লাহ, মাওলানা শেখ ফয়েজ আহমদ এবং আমাদের বুজুর্গ আলেমে দিন হযরত শাইখ আসকর হোসেন হাফিজাহুল্লাহ, শাইখ শামসুল হক হাফিজাহুল্লাহ এবং শেখ আব্দুল কাদের সালেহ হাফিজাহুল্লাহ, তাদের কাছে আমরা দাওয়াত পৌঁছাবো ইনশাআল্লাহ। আর আশা করছি আমরা তাদের কাছ থেকে আব্বা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। জাযাকুমুল্লাহ খায়ের। সময় একটু বেশি নিয়ে নিলাম, শেখ আমাকে মাফ করবেন ইনশাআল্লাহ, আপনি কন্টিনিউ আলোচনা করবেন।
জাযাকাল্লাহ খায়ের। আসলে এটা আমাদের এই যে ইসলামিক লাইফ অনুষ্ঠানের পার্ট হলো এটা যে আমরা কিভাবে এই ইসলামিক এই সমস্ত বিষয় আমরা জানব। এই যে আজা, এটা একটা সুন্নাহ আল্লাহ রসুলের।
আল্লাহ
কেউ মারা গেলে তার পরিবারের প্রতি নিজের সমবেদনা জ্ঞাপন করা এবং তাদেরকে সান্ত্বনা দেওয়া। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে দিন নিয়ে এসেছেন, মানুষের খুশির মধ্যে যেভাবে আমরা শরিক থাকবো, কেউ যদি কষ্ট পায় তার কষ্টের সাথেও আমরা শরিক থাকা এবং তাদেরকে সান্ত্বনা দেওয়া, এটা আমাদের একটা ইমানি দায়িত্ব। এবং বিশেষ করে যে সমস্ত ওলামায়ে কেরামের কথা বলা হয়েছে এই প্রোগ্রামে থাকবেন, আমরা সবাই, আমরা যারা আজকে এই প্রোগ্রামরা দেখছি, আমরা চেষ্টা করব এই দোয়ার মজলিসে যেন আমরা শরিক হতে পারি। কারণ আমার সাথে হযরতের যে সাক্ষাৎটা সেটা মক্কা শরীফে ছিল, এবং আমার তখন থেকে আমি আমার দিল থেকে এটাই আমি জানতাম, যেটা হযরত শেখ আসকার হোসেন সাহেব বলছেন যে উনি একজন আল্লাহর ওলি ছিলেন এবং তাদের জীবন এমন ছিল, এত সিম্পল ছিল, তারা একটাই বুঝতেন আল্লাহ রসুলের সুন্নতের উপর চলব।
আল্লাহ আল্লাহ,
মানে শেখে কাতিয়া যেভাবে ছিলেন, ওনাদের সাথে সফর সঙ্গী এবং যেভাবে যারা সম্পর্ক রেখেছেন, তাদের একটাই গোল ছিল যে কিভাবে আমরা সুন্নতের উপর থাকবো, বেদাত মুক্ত থাকবো। এই ছিল তাদের জীবনের একমাত্র কামনা। আল্লাহ তাআলা রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, আল্লাহ তাআলা জান্নাতে ওনাকে সুউচ্চ মুকাম দান করুন।
আমিন আমিন আল্লাহ।
তো আমরা যে বিষয়টা আলোচনা